গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আজকে ছট পুজোর ভালোবাসা আর শুভেচ্ছা নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি আপনারা খুব ভালোই আছেন। আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকে আর করতে পারিনি, রান্নাটা শেয়ার করিনি। ডিমের ঝোলটা করছি যে ওইটা দেখালাম, ওইটাও পুরো শেয়ার করিনি। আসুন দুপুরের লাঞ্চ মেনুটা দেখাই। ভাত, ডাল, ওই ঢোকা ঢোকার ঝোল, আলু ভাজা। তারপরে চলে যাব ঘরটা ঝাড় দিতে। ঝাড় দিতে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। ও রান্নাটা আজকে বেশি শেয়ার করিনি, একটু ঘুরিয়ে না দিলে আপনাদের তো ভিডিওটা ভালো লাগবে না, ওই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করি। আজকে রান্নাটা বেশি শেয়ার করিনি। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে ভালো জিনিস দেওয়া আছে, তাহলে আপনারা দেখতে পারবেন, স্কিপ করবেন না। এই যে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, আর মেয়েটা ঘর মুছে দেবে, আমি ঝাড় দিয়ে দিলাম। আমার গলার অবস্থা খুব খারাপ, আপনারা মনে হয় বুঝতে পারছেন যে আমার এত গলা ভেঙে গেছে, ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, কীরকম মোটা হয়ে গেছে গলা। একটু কষ্ট করে আপনারা শুনবেন, আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডায়। তারপরে রান্নাঘরে চলে আসবো। এই যে ডিমের ঝোলটা হয়ে গেছে, ডিমের ঝোলটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে ওই গ্যাস মুছবো, টাইলস মুছবো, কাজ তো আছেই। আজকে আর সকাল থেকে ইচ্ছা করেনি যে আমি ভিডিও করি, রান্নাও করিনি। আমি এক জায়গায় গিয়েছিলাম, ওর জন্য আমি রান্না করিনি, বরমশাই করেছে। ওই জন্য আজকে আর ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না রান্নার। আমার বরমশাইও খুব সুন্দর রান্না করে। এই যে বাসনগুলো সুন্দর করে মেজে নিচ্ছি, আলগা জলে ধুয়ে সুন্দর করে বাসনগুলো মেজে নেব। আর শরীরটাও ভালো না বলে কালকে একটুখানি আমি রান্নার থেকে ছুটি নিয়েছিলাম, খালি ডিমের ঝোলটা আমি করলাম। তারপরে ছট পুজো দেখতে যাব, ওই জন্য তাড়াহুড়ো করে কাজ করছি। আমার খুব ভালো লাগে ওই পুজোটা দেখতে যেতে, আমি প্রত্যেকবার যাই। এই যে সুন্দর করে বাসনগুলো মেজে ধুয়ে নেব, তার জন্য আরও ঠান্ডা লেগে গেছে। চান করে গেছি রোদ্রে, এই যে গামলা ধুয়ে বাসনটা ধুয়ে নেব সুন্দর করে। আপনাদের ব্লগগুলো কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগছে না খারাপ লাগছে কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগে। আপনারা অনেকেই কমেন্ট করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। এরকম কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিওটা করতে ভালো লাগবে। যে বাসনগুলো সুন্দর করে মেজে নিলাম, তারপরে গ্যাসটা মুছে নেব। সব কাজ কি আর ও বেটা ছেলেদের দিয়ে করানো যায়? কিছু কিছু রান্নাটা করেছে, আমি রান্নাঘরটা পরিষ্কার করে দিচ্ছি। কালকে আমি একদম দাঁড়াতে পারছিলাম না, এত ঠান্ডা লেগেছে, কালকে আমি রান্নাও করিনি।
বরমশাই করেছে আর আমি এই দুদিন ধরে ওরাই একটু করছে, আমি অত বেশি পারছি না, তাও যেটুকু করছি আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে এই যে টাইলসগুলো মুছে নেবো, যতই শরীর খারাপ হোক যাই হোক ঘর দোর আমি পরিষ্কার না করে থাকি না। এই টাইলস রেখে দিলে ওই তেল কাজটা থেকে যাবে, পরের দিন আমারই কষ্ট হবে ঘষে উঠাতে। ওই জন্য যত শরীর খারাপ হোক আর যাই হোক আমি এই টাইলসগুলো পরিষ্কার করবোই। এই সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আমি নোংরা থাকতেও পারি না, আর ওই টাইলস সাদা টাইলস পুরো নষ্ট হয়ে যাবে এগুলো তো তেল কালিতে। যতই ঠান্ডা লাগুক আর যাই হোক আমি এগুলো করবোই। তারপরে রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। ঝাড় ঝাড় দেওয়া যত সুন্দর হবে তত ঘর মোছাও দেখবেন সুন্দর হবে, না হলে ঘর মোছা সুন্দর হয় না। ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলে তাহলে দেখবেন ঘরটা মোছাও সুন্দর হয়। আর এই যে যা গরম পড়েছে বাবা, এখন শীত পড়ে যাওয়ার কথা, এই জন্যেই সিজন চেঞ্জ হচ্ছে বলেই এত মানুষের ঠান্ডা লাগছে, গরম লাগছে, এত গরম লাগে সকালবেলায়। এই যে রান্নাঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি, ঠান্ডাটা পড়ছেই না, কার্তিক মাস চলে আসলো তাও বাবা এত ঠান্ডা, যখন পড়বে দেখবেন আর যাবে না ঠান্ডা। এত গরম লাগছে সকালে হলে মনে হয় কি চৈত্র মাস হয়েছে রোদ্রে। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, এই দেখুন কি সুন্দর ঝাঁ চকচকে করে দিয়েছি। এবার বালতিটা নিয়ে বেলকুনিতে যাচ্ছি, এটা ধুয়ে মেলে দেবো, মেলে বেলকুনিটা সুন্দর করে ধুয়ে ধুয়ে দেবো, গাছপালা একটু জল দেবো, তাহলে আমার মোটামুটি কাজ হয়ে যাবে দুপুরের। ঘর দোর নোংরা করে শুয়ে থাকতেও পারবো না। রান্নাটুকু তাও করেছে বরমশাই, আমি দাঁড়াতে পারছিলাম না, এত ঠান্ডা লাগলো কোথার থেকে, গলার আওয়াজ পুরো ভেঙে গেছে দেখুন আমার। তাও আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, একটু ম্যানেজ করে শুনবেন। আমার গলা ভীষণ ভেঙে গেছে, ভয়েস দিতে কষ্ট হচ্ছে খুব। এই যে সুন্দর করে বেলকুনিটা ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে তারপরে গাছপালায় জল দেবো, দিয়ে তারপরে কাজ হয়ে যাবে মোটামুটি। ঘর ঘর দোর সব পরিষ্কার করবো, তারপরে খেয়ে দিয়ে ওই ছট ছট মাইয়া পুজো দেখতে যাবো। খুব ভালো লাগে ওদের পুজোটা না, খুব ভাল লাগে। কতদিন ধরে উপাস থাকে, নিরামিষ খায়, ওরা খুব মেনে চলে। এই তিন দিন ধরে ওদের খুব খুব মানে, আমি দেখি তাই ওরা সুন্দর করে মেনে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পুজো করে, উপাসও করে ওরা অনেক দিন, দুদিনের মতন উপাস থাকে মনে হয়। এই যে বলছি সেটাই, বিকালে ছট পূজার ওখানে আপনাদের সাথে দেখা হচ্ছে, সেটাই আপনাদের সাথে বললাম। চান টান করে খেয়ে দিয়ে তারপরে যাব, আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার করব না বন্ধুদের, সেটা কি হয়? এই যে আমাদের ঘরের সামনে দিয়ে দেখুন ভ্যান নিয়ে যাচ্ছে, এই যে সেজে নিয়েছি এরকম সুন্দর করে, খুব একটা বেশি সাজিনি, ভালো লাগছিল না, এত গরম লাগছিল। যে আমার বরমশাই আর আমি আর আমার বোনের ছেলেও যাবে, ও ও আমরা চারজনে যাব। এই যে সেজে বেরিয়ে পড়লাম। এই ছট পুজো যতই শরীর খারাপ হোক, এই তো চলে যাবে, আবার কবে আসবে, ওই জন্য আমি শরীর খারাপ হলেও গেছি। এই দেখুন এইটা হলো পুকুর, এখানে সব ওরা সূর্য পুজো করে চান টান করবে। কি ভালো লাগছে। আর কলার কান্দি দেখুন পুরো সাজানো ঘাটটা, খুব ভালো লাগছে। ওদের ওই কলার কান্দিটা দিতেই হয়। আর এই ঠাকুর খুব ভালো, যদি আপনি মন দিয়ে মানত করেন সেই কাজ বলবেই। সব ঠাকুরই সে মন দিয়ে মানতে হবে, তাহলেই ওইটা কাজ করবে। এই যে সুন্দর করে এই দেখুন, এটা হলো ধোবিয়া ঘাট না কি বলে এটা, এই যে এই ধোবিয়া ঘাটে এসছি এটা। এই দেখুন কি সুন্দর সব ডন্ডি কাটবে, ইয়ে করবে, সব আপনাদের জন্য তুলে নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার না করলে হবে বন্ধুদের সাথে? আমি যা করছি আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দর সব পুজো দেখুন একটু একটু আপনাদের সাথে শেয়ার করেছি, যেখানে গিয়েছি এসছি সবই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানে গেছি তাও দেখুন আপনাদের জন্য নিয়ে এসেছি, একটু শেয়ার করব। এই পুকুরটা আবার শাহজাহান তালাব আছে, ওখানেও নিয়ে যাব। এটা হলো ধোবিয়া পুকুর আর ওইটা হলো শাহজাহান তালাব। এই যে দুটো পুকুর, এখানে আমরা দাঁড়িয়ে এই যে ভিডিও করছি। দেখুন ওরা কি সুন্দর কলার কান্দি সব জায়গায় দেখুন, ওদের মনে হয় কলার কান্দিটাই বড় পুজোতে, বড় বড় কলার কান্দি। আর কি দাম কলার কান্দির এক একটা। এই যে সুন্দর করে বাঙালিরাও মানত করে পুজো দিতে পারে, এটা কোনো ব্যাপার না, এটা আসলেই সূর্য পুজো, সবাই করতে পারে, বাঙালিরাও পারে। আমি একবার দিয়েছিলাম সূর্যকে জল, সেদিন কুলোতে পয়সা দিলে নিরামিষ খেতে হয়, সেই জন্য আমি করিনি, দেইনি দেইনি পয়সা, কেন ওইটা খেলে পুরো নিরামিষ খেতে হবে। এই যে দেখুন নৌকায় করে ওরা ঘুরছে, ওখানে সব বড় বড় লোকরা এই যে নৌকা নিয়ে ওরা দেখছে, ভিডিও করছে, এটা টিভিতে টিভিতে দেখাবে। এই যে আমরা যাচ্ছি, এটা শেয়ার করলাম পুরো। দেখুন সারা পুকুর ঘিরে ওরা পুজো দিচ্ছে, কি সুন্দর, ভালোও লাগছে। শরীর ভালো না তাও গেছি আমি। এই ডন্ডি কাটছে অনেকে, ডন্ডিটাও তুলে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার কর। অনেকে ডন্ডি কাটছে, কিছু মানত পূরণ হলে মনে হয় ডন্ডি কাটে। এই যে সুন্দর ডন্ডি কাটছে, রাস্তায় এত ভিড়, তার মধ্যে ওরা কি সুন্দর ডন্ডি কাটছে। এই যে ওরা এখন এই পুকুরে নামবে, নেমে তারপরে পুজো দেবে। এই যে সুন্দর করে সাজিয়েছে দেখুন ওদের। এই সকালেও যাবে, এই বিকালেও যাবে। এই যে আমরা যাচ্ছি এবার শাহজাহান তালাবে, শাহজাহান তালাব আর এটা ধোবিয়া তালাব, এই দুটো তালাব। একটা এই যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখুন, এরা ডন্ডি কাটছে, সব ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে ভিড়ের মধ্যে, ডন্ডি কাটতে কাটতে। আপনাদের সাথে এটা নিয়ে আসলাম শেয়ার করার জন্য। এই দেখুন কি সুন্দর ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে। আমার মনে হয় কিছু মন মানত পূরণ হয়েছে, ওই জন্যে ওই জন্য এরা ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে। খুব আনন্দ করে ওরা, বাজনা টাজনা দিয়ে বাজি টাজি ফুটাচ্ছে, কি ভালো লাগছে ওদের। এই আমরা যাই, প্রত্যেকবার যাই আমি, এইটা দেখতে যাবোই, যতই শরীর খারাপ হোক প্রত্যেক সময় আমি যাই।
আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এই যে যাচ্ছি রাস্তা দিয়ে, এইটুকুনি ভিডিও করতে করতে যাচ্ছি। আর একটা শাহজাহান তালাবে যাচ্ছি, তখন রাস্তার মধ্যে এইটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। রাস্তা দিয়ে কালকে প্রচণ্ড ভিড় ছিল, জ্যাম ছিল, সব আসছে পুজো দিতে। এই যে চলে আসলাম মনে হয় শাহজাহান তালাবে। এখানেও দেখুন কি সুন্দর সব পুজো দিচ্ছে ঘিরে। এইটা আরেকটা পুকুর, ওইটা হলো আরেকটা, এইটা একটা। এটা একটু কম ভিড় হয়েছে, ওইটায় খুব ভিড় বাবা। আগের থেকেই বুক করা থাকে ঘাটগুলো ওদের পুজোর আগের থেকে, আমাদের দুর্গা পুজোর আগের থেকে কে কোথায় বসে পুজো করবে। এখান দিয়ে আপনাদের একটু ভিডিও শেয়ার করলাম। এটা শাহজাহান তালাব কেন হয়েছে জানি না, কিন্তু নামটা এরকমই। এই যে কলার কান্দি ঠান্দি দিয়ে সাজিয়ে সুন্দর করে সুন্দর করে সাজিয়ে ওরা পুজো করছে। খুব মানে আর খুব ভক্তি ধরে পুজো করে সুন্দর, ওরা ভালো লাগে বেশ। এই দুই দিন খুব আনন্দ করবে, মেহেন্দি টেহেন্দি পরে ভালো লাগে। আমি একবার দিয়েছিলাম ওই সূর্যকে জল, কিন্তু নিরামিষ খেতে হবে, ওই জন্য আমি এখন আর করছি না। যখন আবার ইয়ে হবে তখন আবার করবো। এই যে চা নিয়ে বসলাম, বরমশাই চা করেছে, এসেই শুয়ে পড়েছিলাম, শরীর ভালো লাগছিল না, এসে শুয়ে যে ঘুম দিয়ে উঠেছি। ভিডিওটা এখানে শেষ করব। কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর খুব খুব ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছট পুজোয় ভালো করে এনজয় করুন। টাটা।